বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ পহেলা রমজান, রোজ রবিবার। তো সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ ভাইয়েরা, তো আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা TAFE forty five DI, দুই হাজার বিশ সালের মডেল, দুই হাজার বিশ সালের মডেল। তো গাড়িটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটা সীমিত বাজেটে বিক্রি করা হবে, রানিং হাল চাষ চলতেছে। তো দেখতে পাচ্ছেন নাঙ্গলটা, এই নাঙ্গলটা একদম নতুন লাগানো হয়েছে, মাত্র আঠারো দিন হবে। মাহিন্দ্রা কোম্পানির মাস্কিউর নাঙ্গল, মাহিন্দ্রা কোম্পানির মাস্কিউ নাঙ্গলটা মাত্র আঠারো দিন হবে লাগানো হয়েছে। তো এই যে দেখেন ব্যালেটগুলো একদম নতুন অবস্থায় চলতেছে, একদম নতুন লাগানো হয়েছে। তো আপনারা যারা কিনা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো গাড়িটা এখন পর্যন্ত ফুয়েল পাম্পে হাত দেওয়া পড়ে নাই, ইঞ্জিন গিয়ার বক্সে হাত দেওয়া পড়ে নাই, একটি নাটও খোলা পড়ে নাই, যত্ন সহকারে গাড়িটা চলতেছে। তো বর্তমানে গাড়িটা ঘন্টার মিটার ঘন্টার মিটার বিয়াল্লিশশো ঘন্টা রানিং চলতেছে, বিয়াল্লিশশো ঘন্টা। তো গাড়িটা আপনারা দেখতে হলে আসতে হবে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার উপজেলা, আড়াই হাজারের আশেপাশেই রয়েছে। তো আপনারা যারা কিনা এরকম গাড়ি নিতে চান, কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, তো গাড়িটা মালিক পক্ষ থেকে শুধু মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম মাহিন্দ্রা মাস্কিউ রোটার সহ ছয় লক্ষ বিশ হাজার টাকা, লাঙ্গল সহ ছয় লক্ষ বিশ হাজার টাকা। আর যদি কেউ খালি ইঞ্জিন নিতে চান তাহলে খালি ইঞ্জিনও নিতে পারবেন। খালি ইঞ্জিন নিলে পড়বে চার লক্ষ আশি হাজার টাকা। খালি ইঞ্জিন যদি নিতে চান চার লক্ষ আশি হাজার। আর রোটার সহ যারা নিতে চান তারা নিতে পারবেন ছয় লক্ষ বিশ হাজার টাকা। তো গাড়ির ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার উপজেলা, আড়াই হাজারের আশেপাশে রয়েছে। রানিং গাড়ি, রানিং চাষে চলতেছে।
তো মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, অবশ্যই মালিকের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে পাঁচ হাজার টাকা সম্মানী করা হবে। অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও ডেসক্রিপশনে ভিডিও বিজ্ঞাপনের নাম্বার দেওয়া থাকবে। যে কোনো ধরনের পরামর্শ থেকে তাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।